হ্যালো বন্ধুরা, এটা আমার ছোট্ট একটা মিনি ব্লগ। এটা আমার বাড়ি, মানে আমি যেখানে আগে থাকতাম। ভাগ্যবশত আর এখানে থাকা হয় না। তার কারণ কি জানো তো, যেখানে মেয়েদের বর থাকে না সেখানে কিছুই থাকে না। হ্যাঁ, এটাই আমার শ্বশুরবাড়ি ছিল। এখন তারা আমায় রাখেনি, কারণ কি আমি খুব অল্প বয়সেই বিধবা হয়েছিলাম তো, তাই বলেছিল আমার বাবাকে আর মাকে যে তোমাদের মেয়েকে তোমরা নিয়ে যাও, আমরা রাখতে পারবো না। আর মাঝে মাঝে আমি আমার বাড়ি ঘর দোর দেখতে যাই। কি বলতো, মেয়েদের তো আসলে কোনো বাড়িই হয় না, তবু বলে না স্বামীর ভিটে। তাই আমি আর আমার চ্যাম্প গিয়েছিলাম দেখতে। মাঝে মাঝে যখন অফিস ছুটি করি তখন বাড়িটা দেখে আসি। দেখো কেমন হয়ে গেছে, একটা মায়া, অদ্ভুত মায়া আছে। আর বন্ধুরা, তোমরা সবাই যদি জানতে চাও যে কি হয়েছিল আমার সাথে, কি কি হয়েছিল, তাহলে একদিন আমি একটা বড় ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন আমি আমার বাড়ি ঘর দেখে নিয়েছি, এবার আবার আমি আমার বাবার বাড়ি চলে যাব। তো চলো টাটা। আর হ্যাঁ, এটা আমার ভিতরের রুম যেখানে আগে আমি থাকতাম। ঘরদোরগুলো একদম কেমন হয়ে গেছে। টাটা।